সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই বগুড়া মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিগ সাইজ চায়না 3 লিচুর চারা গাছ। গাছটির হাইট আছে 6 ফিট এবং দেখেন কত ঝোপড়ালো এবং ডালপালা, এবং গাছের মাথায় দেখেন কি সুন্দর মুকুল প্রত্যেকটা ডগায়। এই যে দেখেন প্রত্যেকটা ডগায় এরকম মুকুল আছে। তো এই গাছগুলো থেকে আপনারা ইনশাল্লাহ এই বছরই ফল খেতে পারবেন। তো দর্শক, আমাদের কাছে শুধু চায়না 3 না, লিচুর যতগুলো জাত আছে সবগুলো জাতই ইনশাল্লাহ পাবেন। তো লিচুর যে জাতগুলো আছে এখানে আছে বেদেনা আছে, বোম্বাই আছে, মুজাফফর আছে, চায়না 1, চায়না 2 এবং চায়না 3। তো অনেকেই বলেন যে চায়না 3 লিচুতে মুকুল আসে না বা ফল ধরে না, একবার আসে একবার ফল ধরে একবার ধরে না। তো এই যে দেখেন এই গাছগুলো কলমের, অরিজিনাল কলমের চারা গাছ, এবং এই গাছগুলোতে প্রতি বছর এরকম মুকুল আসে এবং প্রতি বছর ফলন আসে। তো যারা এই কথা বলে তারা সম্পূর্ণ মিথ্যা কথা বলে, কারণ যেগুলো অরিজিনাল কলমের চারা গাছ হবে সেই গাছগুলোতে প্রতি বছর মুকুল আসবে এবং প্রতি বছর আপনারা ফল খেতে পারবেন। তো দর্শক, এ দেখেন কি পরিমাণ ঝোপড়ালো গাছটি এবং কতগুলো মুকুল। এরকম গাছ আমাদের কাছে শুধু এক পিস এরকম তা না, আমাদের কাছে এরকম গাছ অসংখ্য আছে। এপাশে আরেকটা গাছ দেখাই, এই দেখেন এই গাছটি ওটার থেকে একটু ছোট, কিন্তু ঝোপড়ালো অনেকগুলো ডালপালা আছে, কিন্তু গাছে মুকুল আছে, মুকুল প্রতিটা ডগায় আছে। এই দেখেন প্রতিটা ডগায় মুকুল আছে। তো দর্শক, এরকম গাছ আপনাদেরকে দুই চারটা না, আরো অসংখ্য গাছ আছে, একটু দেখা পাচ্ছি। এই দেখেন প্রত্যেকটা গাছ এরকম প্রিমিয়াম কোয়ালিটি, ঝোপালো, অনেকগুলো ডালপালা থাকবে এবং প্রায় গাছে মুকুল চলে আসছে এবং মুকুল এখনো আসা শুরু হচ্ছে কেবল, আসতে আরো সময় লাগবে। এই গাছগুলোতে সম্পূর্ণ প্রত্যেকটি গাছে মুকুল আসবে এবং এই গাছগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় বা যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আর একটা কথা, সেটা হলো আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ ক্রয় করলে আমরা যে গ্যারান্টি গুলো দিয়ে থাকি সেই গ্যারান্টি গুলো হচ্ছে, এই চারা গাছগুলো এবার যদি লাগান এইবারই ফল খেতে পারবেন, এবং চারা গাছ যদি মারা যায় আমরা এই চারা গাছ সম্পূর্ণ বিনামূল্যে রিটার্ন দিয়ে থাকি। এজন্য আপনারা নিশ্চিন্তে এই চারা গাছগুলো ক্রয় করতে পারেন আমাদের বগুড়া মহাস্থান নার্সারির পক্ষ থেকে। এই যে দেখেন দর্শক, প্রতিটা আগায় প্রতিটা গাছে এরকম মুকুল আছে এবং প্রত্যেকটা গাছ এরকম ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটি। এবং গাছগুলো একটু নিচ থেকে দেখান, এটা এরকম সোজা হবে এবং উপরে গিয়ে এরকম ঝোপালো হবে এবং গাছে মুকুল থাকবে। এরকম মুকুল সহ গাছ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো আমাদের নার্সারিতে শুধু লিচুর চারা গাছ না, লিচু ছাড়াও আপনারা যে কোনো ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা গাছ আমরা খুচরা পাইকারি খুব স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি এবং বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকি।
এবার একটু দেখাই, আমাদের কাছে লিচু চারা গাছ শুধু 2-4 পিস না, আমাদের কাছে 10 থেকে 15-20 হাজারের মতো লিচু আছে। এই দেখান, এখানে অসংখ্য গাছ আছে। তো আপনারা 2-1 পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর আমরা এই সিজনে লিচুর যে চারা গাছগুলো, প্রত্যেকটা গাছ আমরা মুকুল সহ বিক্রি করব এবং আমাদের থেকে এবার যদি এই চারা গাছগুলো ক্রয় করেন আপনারা মুকুল সহ পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা গাছ মুকুল সহ পাবেন এবং এই গাছগুলো ছাদ বাগান এবং বাণিজ্যিকভাবে বাগানও করতে পারবেন আপনারা। তো যদি এই গাছগুলো আপনারা নেন, এইবারে ফল খেতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন কত পরিমাণ গাছ আমাদের নার্সারিতে, অসংখ্য গাছ। আপনারা পাইকারি খুচরা উভয় নিতে পারবেন, সমস্যা নেই। তো দর্শক, যদি এই চারা গাছগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা ফোন বা SMS এর মাধ্যমে এই চারাগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। আর দর্শক, ভিডিওটি আর লম্বা না করি, আপনারা তো গাছ দেখলেনই, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা গাছ মুকুল সহ পাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।